Hello viewers, welcome to my channel Rinku Official B D. Rinku Official B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি কন্টেন্ট নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে আপনারা কিভাবে আপনাদের যে কোনো ভিডিওতে কিংবা আপনাদের ইউটিউব ভিডিওতে লোগো কিংবা watermark সেট করবেন। সো ভিউয়ার, সেই জন্য আপনাদেরকে প্লে স্টোরে গিয়ে add watermark and remove watermark নামে একটি apps ইনস্টল করতে হবে। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি প্লে স্টোরে এবং খুবই ইজি অ্যান্ড শর্টকাট ওয়েতে আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে আপনাদের যে কোনো ভিডিওতে লোগো কিংবা watermark সেট করবেন। প্লে স্টোরে আসার পর এইখানে সার্চ অপশনে টাইপ করব অ্যাড watermark, দেন একটু করে নিচের দিকে চলে যাব। তারপর এই পাশে রিমুভ অ্যান্ড অ্যাড watermark নামে একটি apps দেখতে পাচ্ছেন। দেন এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ভিউয়ার, আমি আপনাদের সুবিধার্থে এই অ্যাপসটি আগে থেকে ইনস্টল করে রেখেছি। আমি এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। তারপর একদম প্রথমেই সিলেক্ট ভিডিও নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। দেন এই অপশনটিতে ক্লিক করার পর গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর আপনারা আপনাদের কোন ভিডিও এর মধ্যে লোগো কিংবা watermark সেট করতে চান সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। গ্যালারিতে যাওয়ার পর আমি আমার এই ভিডিওটি সিলেক্ট করলাম। তারপর নিচের দিকে একদম বাম পাশে প্লাস বাটন নামে একটি অপশন রয়েছে, দেন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা আপনাদের গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর আপনারা আপনাদের এই ভিডিওতে কোন লোগো কিংবা ওয়াটারমার্কটি অ্যাড করতে চান সেটি সিলেক্ট করে নেবেন। গ্যালারিতে যাওয়ার পর আমি আমার এই লোগো কিংবা ওয়াটারমার্কটি অ্যাড করে নিলাম। তারপর এই পাশে বসিয়ে নিব। দেন একদম উপরের দিকে ডান পাশে একদম কর্নার সাইডে সেভ নামে একটি অপশন রয়েছে। দেন এই অপশনটিতে ক্লিক করলে আপনাদের ভিডিও এর মধ্যে লোগো কিংবা ওয়াটারমার্কটি অ্যাড হয়ে যাবে। আমি আপনাদেরকে ভিডিওটি সেভ করে দেখিয়ে দিচ্ছি, একটু সময় লাগবে ভিডিওটি সেভ হতে। ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ভিডিও এর মধ্যে লোগো কিংবা ওয়াটারমার্কটি অ্যাড হয়েছে। এইভাবে আপনারা আপনাদের যে কোনো ভিডিও এর মধ্যে লোগো কিংবা watermark অ্যাড করতে পারবেন খুবই ইজিভাবে। সো ভিউয়ার, আমার এই কন্টেন্টটি যদি আপনাদের কাছে ভালো লাগে দেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেশি বেশি করে শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইক করুন। Thanks a lot for watching my content.